নানান অনুষ্ঠান দেখছেন, উপভোগ করছেন। এই ক্লাবের সদস্যদের প্রচেষ্টায় অক্লান্ত পরিশ্রমের ফলে হয়েছে আজকের এই অনুষ্ঠান। আপনারা জানেন, যখন শুরু হয় তখন মন্থা নামক সাইক্লোন এসে গেছে, আমাদের সকলে ভীত সন্ত্রস্ত, কি করে কি হবে। এই ক্লাবের সদস্যরা সেই ঝড় জল বর্ষায় কাদা ঠেলে বালি দিয়ে রাস্তা করে এত সুন্দর পরিবেশ তৈরি করেছে। আবার একবার এই ক্লাবের সকল সদস্যদেরকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করি। এত সুন্দর মণ্ডপ যিনি করেছেন সেই ডেকোরেটার্সকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, কৃতজ্ঞতা জ্ঞাপন করি। কারণ এলাকার মধ্যে সর্ববৃহৎ সুন্দর এত সুন্দর একটি মণ্ডপ দিয়েছেন আমাদেরকে, আমরা কৃতার্থ, আনন্দিত, আপ্লুত এবং গর্বিত। সেই ডেকোরেটার্সকেও আমরা এই মঞ্চ থেকে আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন করি। সুন্দর পান্ডাল এবং এত সুন্দর মঞ্চ, সাউন্ড, লাইট এবং দোকানদার মণ্ডলী যেভাবে দূর দূরান্ত থেকে এসছেন, মিষ্টি পকোড়া থেকে সে হোটেল থেকে আরম্ভ করে নানান সামগ্রী নিয়ে এসছেন, তাদেরকে আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন করি। আজকের ছদ্মবেশ প্রতিযোগিতা যেসব প্রতিযোগী এসছেন সেই সব প্রতিযোগী সকলে হয়তো পুরস্কার পাবে না, কিন্তু সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করি, কারণ তারা সকলে আছেন বলে, উপস্থিত হয়েছেন বলে আজকের এই প্রতিযোগিতা। সর্বোপরি দর্শক মণ্ডলী, মায়েরা, বোনেরা, তারা আছেন, গত কয়েকদিন ধরে এসেছেন, উপস্থিত থেকেছেন, উৎসাহ দিয়েছেন, হাততালি দিয়েছেন এবং সাহায্য প্রদান করেছেন, তাদেরকেও আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করি। আবার একবার এই ক্লাবের সকল সদস্যদেরকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করে সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন জ্ঞাপন করে আপনারা সকলে থাকুন সাথে, অনুষ্ঠান দেখুন, উপভোগ করুন এবং এই ক্লাবের সঙ্গে থাকুন, এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।
ধন্যবাদ জানাই সমরেশ সুবোধ পড়িয়া মহোদয়কে। এবারে আমরা সংক্ষিপ্ত রূপে কিছু শুনে নেব আমাদের সম্মানীয় প্রতীক বাবুর থেকে।
নমস্কার, শুভ সন্ধ্যা। হেঁড়িয়া স্কুল বাজার বন্ধু গোষ্ঠীর আয়োজনে 36তম বর্ষে শ্রী শ্রী জগদ্ধাত্রী পূজার যে বিশাল মাপের আয়োজন, সেই আয়োজনে আজকে আমরা উপস্থিত হয়েছি। আপনারা ইতিমধ্যেই জানেন, ছদ্মবেশ প্রতিযোগিতার প্রাক মুহূর্তে আমরা বিচারক হিসেবে তিনজন এই মঞ্চে উপস্থিত। সেই সঙ্গে উপস্থিত এই সংস্থারই কয়েকজন সম্মাননীয় সদস্য বন্ধুরা, যারা শুধু নয় আরও অনেকেই রয়েছেন এই মেলা প্রাঙ্গণ কিংবা বিভিন্ন কাজে যারা যুক্ত রয়েছেন, এই মেলাটিকে সুষ্ঠুভাবে পরিচালনার জন্য, একে আয়োজন করার ক্ষেত্রে যে আর্থিক দায়ভার বা তাকে পরিচালনার যে গুরু দায়িত্ব, প্রত্যেক সদস্যই অসাধারণভাবে দায়িত্ব সহকারে নিজেদের কাঁধে তুলে নিয়েছিলেন বলেই আজকে এই মেলাটি সার্থক এবং সম্পূর্ণ এক পরিণতির দিকে এগিয়ে চলেছে। আপনারা সবাই জানেন যে জগদ্ধাত্রী পুজোর যে আয়োজন গোটা জেলাতে হয়ে থাকে বিভিন্ন প্রান্তে, তার মধ্যে হেঁড়িয়া স্কুল বাজার বন্ধুগোষ্ঠীর যে আয়োজন, তা ধারে এবং ভারে দুদিক দিয়েই সমস্ত অন্যান্য আয়োজনকে অনেকটাই পেছনে ফেলে এগিয়ে এসেছে। এটি শুধু হেঁড়িয়া স্কুল বাজার বন্ধু গোষ্ঠীর কৃতিত্ব একা বলা যায় না, এখানকার মানুষজন যারা সহযোগিতার হাত বাড়িয়ে দেন, বিগত সময়ে এবছরে অকুণ্ঠ সহযোগিতা তারা করেন। শুধু আর্থিক সহযোগিতা নয়, এই রাস্তা দিয়ে যান চলাচলের ক্ষেত্রে বা অন্যান্য নানান ধরনের পরিকাঠামোগত যে সহযোগিতা তারা করেন, এটি সত্যিই অভূতপূর্ব। এবং এই অনুষ্ঠান মঞ্চে যে সমস্ত শিল্পীরা ইতিমধ্যে এসেছেন, আসবেন, সঙ্গীত শিল্পী জোজো এসেছিলেন এবং সেই সঙ্গে চলচ্চিত্র অভিনেত্রী নুসরত জাহান তিনি এসেছিলেন বোধহয় গতকাল, আজকে আসবেন যিশু সেনগুপ্ত। এই সমস্ত বিখ্যাত যারা শিল্পীরা, কি সঙ্গীত জগতের কি চলচ্চিত্র জগতের, এবং সেই সঙ্গে আমাদের জেলার বিশিষ্ট যে নৃত্য দল যারা, তারাও যে অসাধারণ উপস্থাপনা করছে এই মঞ্চে, তা গোটা জেলার মানুষ নয়, আরও দূর দূরান্তের মানুষ দেখছেন। এবং এই আয়োজনকে করতে যে পরিশ্রম, যে অধ্যবসায়, যে ত্যাগ স্বীকার করতে হয়েছে সদস্যদের, তা অত্যন্ত সাধুবাদযোগ্য। এবং অবশ্যই আমি ধন্যবাদ জানাবো রাজকুমার সামন্ত মহোদয়কে। শুধু তাকে নয়, তাকে বললে কম বলা হবে। এই আয়োজনে যে সমস্ত মানুষজন যারা গভীরভাবে যুক্ত, আমার হয়তো প্রত্যেকের নাম জানা নেই, তাদের প্রত্যেককেই আমি আমার শ্রদ্ধা, ভালোবাসা, অভিনন্দন জানাই যে আপনারা আপনাদের ব্যক্তিগত কাজকর্ম ফেলেও এই রকম একটি আয়োজনকে সফল করতে গিয়ে যে কৃচ্ছ সাধন করছেন, যে ত্যাগ স্বীকার করছেন, তা কিন্তু মানুষের আনন্দের জন্য। এত বড় মেলা হচ্ছে বলেই তো দূর দূরান্ত থেকে মানুষরা আসছেন পরিবার নিয়ে, তারা কেনাকাটা করছেন, তারা প্যান্ডেল দেখছেন, প্রতিমা দেখছেন, খাওয়া দাওয়া করছেন, এবং এই মেলাকে ঘিরে কত মানুষের রুজি রোজগার হচ্ছে, জীবিকা নির্বাহ হচ্ছে। ফলে মেলা শুধু একটি সংঘ, একটি গোষ্ঠী আয়োজন করে বটে, কিন্তু সেই মেলাকে ঘিরে বহু মানুষের জীবন জীবিকা, আনন্দ, এই সব কিছুই ওতপ্রোতভাবে যুক্ত। সুতরাং আপনারা আগামী দিনেও হেঁড়িয়া স্কুল বাজার বন্ধু গোষ্ঠীর সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। আমরা তো অবশ্যই পাশে রয়েছি। যে কোনোভাবেই আমাদের যা যা করণীয় সেই সব কিছু সহযোগিতার মধ্য দিয়ে আগামী দিনে এই উৎসবকে 36তম বর্ষ থেকে 50তম বর্ষের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে আমরা সবাই একতাবদ্ধ থাকব, দায়বদ্ধ থাকব, এই প্রত্যাশা রেখে আপনাদেরকে আবারও অনেক অনেক শুভেচ্ছা, ধন্যবাদ জানাই। এবং ছদ্মবেশে অসাধারণ সমস্ত দৃশ্য আপনারা দেখতে পাবেন, যারা সেজে এসেছেন আপনারা তা দেখবেন এবং আমাদের দিকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। এরপরে যিশু সেনগুপ্ত আসবেন, সেই প্রখ্যাত অভিনেতা যার কথা নতুন করে বলার অপেক্ষা রাখে না, যাকে আপনারা টেলিভিশনের পর্দায়, সিনেমার পর্দায় দেখে থাকেন, তাকে আপনারা দেখবেন আপনাদের এই অনুষ্ঠান মঞ্চে মাত্র কয়েক ফুট দূর থেকে। সুতরাং তার আগমন হলেই এখানে জনসমুদ্র নামবে, এই প্রত্যাশা আমাদের রয়েছে। আপনারা আমাদের দিকে অবশ্যই সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন এবং সুশৃঙ্খলভাবে সেই অনুষ্ঠানটি প্রত্যক্ষ করবেন, উপভোগ করবেন, এই প্রত্যাশা রাখছি। অনেক ধন্যবাদ।
ধন্যবাদ জানাই প্রতীকবাবুকে। আর সেই ফাঁকে একটু বলে দিই, আমাদের ইলেকট্রিশিয়ানকে বলবো, বাপিদাকে, যারা ছদ্মবেশী পজিশন নিয়েছেন অনেকের কানেকশানটা হয়নি, আপনি শুধু একটা লাইন করে দেন, ওদের নিজস্ব লাইট রয়েছে, শুধু একটু কানেকশান করে দিলেই হবে। এই কানেকশানটুকু করে দিতে হবে ওদেরকে, ওদের নিজস্ব লাইট রয়েছে, কানেকশানটা একটু করে দিলে আমরা ছদ্মবেশ প্রতিযোগিতা শুরু করব। এবং সেই ফাঁকে আমরা দু এক কথা শুনে নেব। দু এক কথা শুধু নয়, উনি আমাদের খুবই আপনজন, যখনই ডাকি আমাদের ডাক উপেক্ষা করতে পারেন না, তার জন্য হেঁড়িয়া স্কুল বাজার বন্ধুগোষ্ঠী ক্লাবের পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করি। বজরপুর হাই স্কুলের প্রধান শিক্ষক, আমাদের খুবই আপনজন সম্মানীয় গৌরচাঁদ পাত্র মহোদয়কে।
নমস্কার। পরম সম্মানভাজন আমার সহযোগী বিচারকগণ, কবি, সাহিত্যিক, সাংবাদিক সমরেশ সুবোধ পড়িয়া মহোদয় রয়েছেন। একটি অত্যন্ত ঐতিহ্যমণ্ডিত সাংস্কৃতিক প্রতিষ্ঠান রবীন্দ্র পরিষদের সম্পাদক, শিক্ষক সম্মানভাজন শ্রীযুত প্রতীক জানা মহোদয় আজকে আমাদের মঞ্চে সুন্দরভাবে সঞ্চালনা করছেন এই আয়োজক বন্ধুগোষ্ঠীর সম্মানভাজন শ্রীযুত রাজকুমার সামন্ত মহোদয়। মঞ্চে রয়েছেন ডাক্তার উত্তম গুড়িয়া মহোদয়। সেই সঙ্গে এই আয়োজক সংস্থা হেঁড়িয়া স্কুল বাজার বন্ধু গোষ্ঠীর কর্মকর্তা, সদস্য সদস্যবৃন্দ, সেই সঙ্গে আমাদের দেখতে পাচ্ছি আমাদের সামনে অসংখ্য মানুষজন, দর্শক সাধারণ, দর্শক মণ্ডলী, সুধী মণ্ডলী, শ্রোতৃমণ্ডলী, প্রতিযোগী দল, প্রতিযোগী দলের সঙ্গে আসা তাদের কর্মকর্তা সহযোগীগণ রয়েছেন, দোকানদার বন্ধুগণ, এবং এই মেলাকে সুসম্পন্ন করার ক্ষেত্রে বিভিন্ন রকম যে আনন্দ প্রদর্শনী রয়েছে তার সঙ্গে যুক্ত মানুষজন, সহযোগী বন্ধুগণ, সকলকে আমার পক্ষ থেকে শ্রদ্ধা, সম্মান, নমস্কার জ্ঞাপন করি।
আমি প্রথমেই এই আয়োজক সংস্থা, তাদের যে অনন্য কীর্তি, যা আজকের এই সমুদ্রের মতো মানুষজনকে টেনে এনেছে, তার জন্য তাদের যে পেছনের যে ইতিহাস, দীর্ঘ প্রস্তুতির ইতিহাস, সেখানে তাদেরকে প্রয়োজনে পাঁক সরিয়ে কাদাবালি দিয়ে মাঠ ভরাট করতে হয়েছে, তাদের অর্থ সংগ্রহ করতে হয়েছে, তাদেরকে রাত জেগে এইগুলো তৈরি করতে হয়েছে, অনুষ্ঠান সূচি তৈরি করতে হয়েছে, বিচারক মণ্ডলীকে ডাকতে হয়েছে, বিভিন্ন যে অনুষ্ঠান যারা করবেন তাদের সঙ্গে যোগাযোগ করতে হয়েছে। এমনি ধরো নানান সহস্র কাজ মঞ্চের আলোকে যারা রয়েছেন, মঞ্চের পেছনে যারা রয়েছেন, অনেক জায়গায় ছড়িয়ে রয়েছেন, কেউ হয়তো অনুষ্ঠান দেখার সুযোগও পান না। সকলকেই মঞ্চ থেকে আমার গভীর শ্রদ্ধা এবং নমস্কার জ্ঞাপন করি। শ্রদ্ধা জ্ঞাপন করি, আমার ভূমিষ্ঠ প্রণাম নিবেদন করি দেবী দুর্গার অন্যরূপ জগদ্ধাত্রী মায়ের চরণে। শ্রদ্ধা নিবেদন করি আজকের যে পুণ্যদিন রাস পূর্ণিমা, সেই শ্রী শ্রী কৃষ্ণ রাধা গৌর নিত্যানন্দ সবার চরণে শ্রদ্ধা নিবেদন করি। শ্রদ্ধা নিবেদন করি আজকে শিখ ধর্মের প্রবর্তক গুরু নানকের চরণে, তার আজ পুণ্য জন্মদিন। শ্রদ্ধা নিবেদন করি জৈন ধর্মের 23তম তীর্থঙ্কর পার্শ্বনাথ, তার আজকে শুভ রথযাত্রার দিন, তাকে ওই মঞ্চ থেকে শ্রদ্ধা নিবেদন করি। শ্রদ্ধা নিবেদন করি দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, তার আজকে পুণ্য জন্মদিন, তার চরণে শ্রদ্ধা নিবেদন করি। শ্রদ্ধা নিবেদন করি ভূপেন হাজারিকা, সঙ্গীতজ্ঞ, কিংবদন্তি সঙ্গীতজ্ঞ ভূপেন হাজারিকা, তার আজকে মৃত্যুদিন, তাকে শ্রদ্ধা নিবেদন করি। শ্রদ্ধা নিবেদন করি যাত্রা জগতের বিখ্যাত শিল্পী শান্তিগোপাল, তার আজ মৃত্যুদিন, তাকে শ্রদ্ধা নিবেদন করি। শ্রদ্ধা নিবেদন করি আমাদের বিখ্যাত ক্রিকেটার বিরাট কোহলি, তার আজকে জন্মদিন, তাকেও শ্রদ্ধা নিবেদন করি। এবং বিপ্লবী বিপিনচন্দ্র গাঙ্গুলি, তার আজকে জন্মদিন, তাকে শ্রদ্ধা নিবেদন করি। আজকের দিনটি অত্যন্ত পুণ্যদিন বলেছি, রাস উৎসব, গুরু নানকের জন্মদিন এবং জৈন ধর্মের তীর্থঙ্কর তার রথযাত্রা। সবথেকে যেটা আনন্দের বিষয় সেটা বলে আমি শেষ করব, সেটা হচ্ছে এই যে ছদ্মবেশ প্রতিযোগিতা, এই ছদ্মবেশ নিয়ে আজকে একটি অত্যন্ত আনন্দদায়ক ঘটনা ঘটেছিল, অত্যন্ত পৌরাণিক তাৎপর্যমণ্ডিত ঘটনা ঘটেছিল, সেটি বলেই শেষ করব। সেটা হচ্ছে আজকের দিনে কৃষ্ণ, শ্রী শ্রী কৃষ্ণ তিনি তার রাধা এবং সঙ্গীদের নিয়ে যে রাসলীলা করবেন, সেই রাসলীলা প্রকৃতপক্ষে পরমাত্মার সঙ্গে জীবাত্মার মিলন। পরমাত্মা হলেন শ্রীকৃষ্ণ, জীবাত্মা হলেন রাধা এবং তার সখীবৃন্দ। কিন্তু সাধারণের চোখে এই রাস উৎসব তখনকার যে ঐতিহাসিক প্রেক্ষাপট, মানুষের সামাজিক রীতিনীতি তার সঙ্গে বেমানান ছিল। ফলে লোকচক্ষুর অন্তরালে কিছু একটা এই উৎসবকে করার প্রয়োজন ছিল। তাই শ্রীকৃষ্ণ এই উৎসবকে লোকচক্ষুর অন্তরালে করার জন্য তিনি মহামায়া দুর্গা, যার অন্যরূপ মাতা জগদ্ধাত্রী, জগদ্ধাত্রী হচ্ছে দুর্গারই এক অন্যরূপ, হৈমবতী জগদ্ধাত্রী, তাদের শরণাপন্ন হলেন। প্রথম কৃষ্ণ দুর্গা পূজা করলেন, অর্থাৎ জগদ্ধাত্রীর পুজো করলেন। তার উদ্দেশ্য যে এই রাস উৎসবকে সুসম্পন্ন করার জন্য সাধারণ মানুষদের যে কৌতুক এবং তাদের আলোচনা, এগুলো থেকে নিজেদেরকে নিবৃত্ত করার জন্য, নিষ্কৃতি পাওয়ার জন্য তিনি মহামায়া দুর্গা জগদ্ধাত্রীর পূজা করলেন। প্রথম পূজা, যেটা ব্রহ্মবৈবর্ত পুরাণে বলছে যে প্রথম দুর্গা পূজা করেছিলেন কৃষ্ণ, এবং সেই পূজার ফলে তোমার চারিদিকে ছদ্ম কুয়াশা তৈরি হলো, লোকচক্ষুর অন্তরালে তারা হারিয়ে গেলেন। তারপর শুরু হলো বৃন্দাবনের রাস উৎসব আজকের এই পুণ্যদিনে। এবং এই যে ছদ্ম কুয়াশা, এই শব্দটি নিয়ে আজকে দেখা যাচ্ছে ছদ্মবেশ। এখানে যারা রয়েছেন তারাও নিজেদের পরিচয়কে ছদ্ম কুয়াশার অন্তরালে লুকিয়ে রাখবেন, এটা আমাদের প্রত্যাশা। এই ছদ্মবেশ যারা সাজবেন তারা একজন দক্ষ শিল্পী হবেন, তাদের আসল পরিচয় আমরা খুঁজে পাবো না, তাকে আমরা যে দৃশ্যে দেখব সেটাই তার প্রকৃত পরিচয়। এই যে ছদ্মবেশ, ছদ্ম নিজেকে গুছিয়ে নিজেকে লুকিয়ে নেওয়া, এই ভাবনা, এই ছদ্মবেশ, ছদ্ম কুয়াশা, এই দুটো শব্দ আমাদেরকে অত্যন্ত আনন্দ দিচ্ছে। এই রাস উৎসবের যে প্রাসঙ্গিকতার সঙ্গে, ঐতিহ্যের সঙ্গে আজকের এই জগদ্ধাত্রী পুজো, আজকে মহামায়ার পুজো, আজকের এই ছদ্মবেশ প্রতিযোগিতা, সব কিছু মিলিয়ে আজকের যারা আয়োজক যে আয়োজন করেছেন তাকে আমি পুনরায় ধন্যবাদ, পুনরায় অভিনন্দন জ্ঞাপন করি। এটা একটি অত্যন্ত সুসুন্দর এবং অত্যন্ত বলবো যে আমাদের মনোমুগ্ধকর, দৃষ্টিনন্দন, শ্রুতিনন্দন। আমরা একসময় হলদিয়াতে মেলা দেখতে যেতাম, আমাদের মনের মধ্যে একটা খেদ ছিল যে আমাদের কাছাকাছি কি একটা বড় মেলা হতে পারে না, কিন্তু আজকের সেই খেদ, সেই দুঃখ আমাদের দূর করেছে হেঁড়িয়া বন্ধু গোষ্ঠী। তাদের একটি অত্যন্ত সুন্দর দৃষ্টিনন্দন, দৃষ্টিশোভন একটি উৎসব প্রাঙ্গণ আমাদের উপহার দিয়ে দীর্ঘ প্রায় কতদিন হচ্ছে? আজকে অষ্টম দিন, আরও কয়েকদিন হবে। এই উৎসব আমাদেরকে, আমাদের প্রাণের উৎসব, আনন্দের উৎসব, তাই এর ডাক উপেক্ষা করতে পারি না। পুনরায় আবার সকল দর্শক সাধারণ, উপস্থিত জনসাধারণ, প্রতিযোগীগণ এবং আয়োজকগণকে এবং বিচারক মণ্ডলীকে যথাযোগ্য স্থানে শ্রদ্ধা, শুভেচ্ছা, নমস্কার জানিয়ে শেষ করছি। জয় মা, জয় মা, জয় মা।
ধন্যবাদ জানাই সম্মানীয় গৌরচাঁদ পাত্র মহোদয়কে। ছদ্মবেশীদের যাদের কানেকশান যদি হয়ে থাকে আমাদের কাছে রিপোর্ট করুন, আমরা এক্ষুনি আপনাদের কাছে যাব। এবং যারা মঞ্চে আপনাদের কলাকুশল দেখাবেন সেই সমস্ত ক্যান্ডিডেটদেরকে আমরা মঞ্চে আহ্বান করছি। প্রথমেই আমরা যারা মঞ্চে দেখাবেন, আপনাদের কলাকুশলী দেখাবেন, তাদেরকে আহ্বান করছি। মঞ্চে যারা আসবেন আপনারা আসতে পারেন। মঞ্চে আসছেন একজন কম্পিটিটার, আসছেন মঞ্চে, আমি দেখে নেব। আসুন, হাতে তালি হোক। শিবু রেডি তো? আমাদের স্টেজ খালি যখন হবে গুপি, স্টেজ খালি হওয়া মানে যখন আমরা জাজেসরা নিচে যাবে ব্যালেন্স করে নিবে। 13, ব্যাচ নাম্বার 13, 13।
ও পোতা, আরে ও মাতিয়ারে বাইদা গলু গালিয়া বাইদা রে, আরে মেয়ে গুতাবতে আমি লাঙল ডালিয়া দাইটি, আরে তোকাটা হাতে দুটা মাছটা ধরে লিয়া দাইটি লাথি খায়ে গলুগা খেদিলে বাইদা পোতা।
ঠিক আছে, আপনি আসুন। আর কেউ যদি মঞ্চে থাকেন আসুন, না হলে আমাদের জাজেসরা যাবেন। মিউজিক অফ করো, এর সঙ্গে সঙ্গে ব্যালেন্স করো। হ্যাঁ, যারা রয়েছেন আপনারা থাকবেন, আমাদের জাজেসরা যাচ্ছেন। আর কেউ যদি মঞ্চে আসতে পারেন, না হলে আদারওয়াইজ আমরা নিচে চলে যাব। ওকে, আমরা সরাসরি চলে যাব ওখানে। আমাদের মাঠে যারা যে সমস্ত কম্পিটিটার্স আছেন, এই ব্যাগগুলোকে একটু লক্ষ্য রাখতে হবে। প্রীতম, এ চারটে ব্যাগ নাও, এ চারটে ব্যাগকে ওই জায়গায় রাখো, লক্ষ্য রাখো তুমি। তোমার আর গোপালের দায়িত্ব এখানে, কোথাও নড়বে না তোমরা দুজন। আর এখানে দুটো ব্যাগ আছে। আর ব্যান্ডের যারা রয়েছেন আপনারা ইনস্ট্রুমেন্টস তুলে সাউন্ড ব্যালেন্সটা করে নেন। হ্যাঁ, এবারে মিউজিক অফ, একেবারে আর কোনো মিউজিক বাজাবে না। আমরা ছদ্মবেশ প্রতিযোগিতা মাঠে যাব, তার আগে হুইসেল দিয়ে আমরা শুরু করছি। হুইসেল দিয়ে শুরু করছেন সম্মানীয় উত্তম গুড়িয়া মহোদয়। চলুন আমরা যাব।
হ্যালো, আমাদের বিচারক মণ্ডলী, তাই যারা এখনই যাচ্ছেন আপনারা যে যারা প্রস্তুতি নিয়ে নিন, আমরা বেরিয়ে পড়েছি এবং আমাদের বিচারক মণ্ডলীরা আমাদের সঙ্গে আছেন। কোনখান থেকে শুরু করব? তাহলে মন্দিরের পাশ থেকেই আসি আগে। আমরা মন্দিরের পাশে যারা আছেন ছদ্মবেশীরা, আপনারা আগে উপস্থিতি জানান, আর সামনে থেকে সদস্যরা একটু মেম্বারসদের রিকোয়েস্ট করব সবাইকে একটু সরিয়ে দিন, যাতে আমাদের বিচারক মণ্ডলীরা নির্দিষ্ট জায়গায় ঠিক সময়ের মধ্যে ভালোভাবে পৌঁছতে পারেন। মন্দিরের কাছে আমরা প্রথম যাব, মন্দিরের কাছে প্রথম যাব।
এবং যে সমস্ত প্রতিযোগী প্রতিযোগিনীরা মেলায় ছদ্মবেশ প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন সকলে ব্যাচ নাম্বারটা নেবেন। প্রথমেই বলছি, ব্যাচ নাম্বারটা সবাই সংগ্রহ করবেন। ব্যাচ নাম্বার ছাড়া আমরা কোনো প্রতিযোগীকে আমরা বিবেচিত বলে গ্রহণ করব না। মন্দিরের সামনে কি কেউ আছে? মন্দিরের সামনে, মন্দিরের সামনে আছে, ঠিক আছে। আমরা তাহলে মন্দিরের সামনে ফার্স্ট চলে যাচ্ছি, ওই দিক থেকে এসে তারপরে আমরা এখানে আসব। আমাদের ছদ্মবেশ প্রতিযোগিতা শুরু হয়ে গেছে এবং বিচারক মণ্ডলীরা আমাদের সঙ্গে আছেন। আমরা আপনাদেরকে সঙ্গে নিয়ে যাচ্ছি। প্রথমে আমরা মন্দিরের সামনেই যাব, মন্দিরের সামনেই যাব, মায়ের মন্দিরের সামনেই। ওখানে যে সমস্ত প্রতিযোগীরা অংশগ্রহণ করেছো তোমরা যে যার প্রিপারেশন নিয়ে নাও। আমরা আমাদের বিচারকরা এসে গেছেন। না আছে বলছে, হ্যাঁ ওখানে আছে বলছে। আমরা বিচারক মণ্ডলী যারা আছেন, আমরা এসছি মন্দিরের সামনে। তাই যে সমস্ত ছদ্মবেশ প্রতিযোগীরা মন্দিরের সামনে আছেন, আপনারা আপনাদের উপস্থিতিটা জানান। মন্দিরের সামনে আছে? নেই এখানে? তাহলে কে বলো নেই এখানে? নেই, ওর দরকার নেই, আসবে আমাদেরকে জানাবে। প্রথমেই আমাদের এখানে মঞ্চের সামনেই এগুলোকে দেখে নেবো। তাহলে মন্দিরের সামনে কোনো দেখলাম তাদেরকেই আমরা দেখা শুরু।